আজকের দিনটা আমাদের কাছে একদমই স্পেশাল, মানে আমার বোন পপির আজকে জন্মদিন। তো এটা যদিও আমরা আগ থেকেই জানি, আমাদের খুব একটা ইচ্ছে ছিল না যে আমরা খুব বড় সড়ো করে কিছু করব, কিন্তু সকাল থেকে আমার মনের ভিতরে এক ধরনের খুঁতখুত কাজ করতেছে যে আমি কি করব, কি করা উচিত, কি করলেও একটু বেশি খুশি হবে। তো যাই হোক, সকাল থেকে আমার আসলে অনেক কাজকর্ম ছিল, বিশেষ করে বাজার করা, বাসায় যেহেতু বাজার ছিল না, আর দিনটাও শুক্রবার ছিল, আমার জামাই যেহেতু বাসায় ছিল, তা আমার প্ল্যান ছিল সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বাজারে চলে যাব, আর বাজারে গিয়ে আমার যে মাছ মাংস হতে সবজি দরকার সব কিছু কিনে নিয়ে আসবো, আর তখন পর্যন্ত কিন্তু পপিরা ঘুমাবে, আর আমি দুপুরের মধ্যে সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে ঘরটা গুছিয়ে ফেলবো, আর বিকেলবেলা পপির বার্থডেটা উদযাপন করব। কিন্তু সেটা আমার প্ল্যান মতো হয়নি, কেন জানি না, আমার প্ল্যানগুলো আসলে সবসময় এরকম সুন্দর হয়ও না, সফট হয়ও না। যাই হোক, কিন্তু আমি একদমই হচ্ছে ক্লান্ত হইনি। ঠিক সন্ধ্যের পরে নিহা নিহাল তার বাবার সাথে বায়না ধরে যে পপি আন্টির জন্মদিনে আমরা একটা কেক নিতে চাই। তো তার বাবা হচ্ছে সন্ধ্যার পরে তাদেরকে নিয়ে বাইরে চলে যায়, যদিও সে বলছিল বারবার যে আমিও বের হই, আমরা সবাই মিলে গিয়ে একটা কেক নিয়ে আসি, কিন্তু আমি সেটা চাচ্ছিলাম না, কারণ ঠিক বিকেলবেলা বাসায় আমার বান্ধবী আসে, তাকেও আমার একটু সময় দিতে হয়েছে, আর দিনের বেলা আমি যেহেতু অনেক বেশি কাজ করেছি, আমি অনেক বেশি টায়ার্ডও ছিলাম, তো আমি চাইছিলাম যে আমি গরদোর একটু গুছিয়ে রাখি। তো আমি যদিও গরদোর গুছিয়ে রাখছি বা বাসায় রান্নাবান্না সব কিছুই কমপ্লিট করছি, কিন্তু কেক হতে শুরু করে যে অ্যারেঞ্জমেন্ট, এগুলার কোনো কিছুর মধ্যেই কিন্তু আমি ছিলাম না। এ পুরোটা কাজেই নিহা নিহাল একাই করেছে, কীভাবে পপি আন্টির জন্য কি করা যায়, ছোট ছোট হচ্ছে বার্তাগুলা লেখা, ও আসলে কি মিউজিক বাজাবে, ওকে কিভাবে উইশ করবে। তো বিশেষ করে নিহাল অনেক বেশি এক্সাইটেড ছিল। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আমি পপিকে আবারও জানাই হ্যাপি বার্থডে পপি। তো যাই হোক, পপি অনেক বেশি খুশি, কারণ এরকম স্পেশাল দিনে স্পেশাল মানুষজন একটু স্পেশালি দেখবে, এটা কিন্তু আমরা সবাই চাই, তাই না? আমিও চাই যে আমার বিশেষ কোনো দিনে কেউ আমাকে একটু স্পেশালি উইশ করুক, আমার কাছে আসুক, আমার পাশে বসুক। তো আমি একটা সময় তাদেরকে বলছিলাম যে কেকটা কাটার জন্য, কারণ নিহা নিহাল এতটাই এক্সাইটেড ছিল, ওরা টোটালি কেকটা ফ্রিজে রাখে নাই। আনার পর থেকে ওরা কেক নিয়ে ব্যস্ত, কেকটা কি করবে, কোথায় রাখবে, কেকের সাথে কি কি ফুল রাখবে, এই সব কিছু নিয়ে। পপি আসলে কি মিউজিক বাজবে, ওর জন্য গেটটা খুলে পপিকে কি দেখাবে। তো যাই হোক, ফাইনালি ওরা কেক কাটতেছে, আর ওদের এই খুনসুটির ভিডিওগুলো আমি নিচ্ছি। তো পপিও খুব খুশি, ওর হ্যাপিনেস দেখে আসলে আমার অনেক বেশি ভালো লাগতেছে। ও ওর হচ্ছে গিফটগুলো আমাদেরকে দেখাচ্ছে যে ওর বন্ধুরা ওকে কী কী গিফট করেছে। তো সন্ধ্যায় যেহেতু পপি বাইরে যায়, ওর বন্ধুরা ওর হচ্ছে আর বার্থডেটা উইশ করে। ধন্যবাদ সবাইকে, thank you so much.